Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো, সংসারের কাজ সারাদিন করে টোরে বাবু সন্ধ্যাবেলা বলল যে মোমো খাবে। তো ভাবলাম যে মোমো, দোকানের মোমো কিনতে গেলে তো অনেক দাম, আর খেতেও কিন্তু ভালো না, দাম যেমন তেমন খেতেও কিন্তু ভালো লাগে না, আমার কাছে অন্তত ভালো লাগে না। আমি দোকানের মোমো একদমই খেতে ভালোবাসি না। তো ভাবলাম যে না, আমি আজকে ঘরেই মোমো বানাবো। তা আমি কিন্তু কোনোদিনও ঘরে মোমো বানাইনি, জানো তো। তা আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি মোমো বানাতে বসেছি। তো জানি না হবে কি না, তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো যে মোমোটা হবে কি হবে না অবশ্যই। আর মোমোর কিন্তু আমি পুর আলাদা করে রেডি করে নিই। আর তোমরা কারা কারা বাঁধাকপির মোমো খেয়েছো, মানে বাঁধাকপির ঘন্টর মোমো যেটাকে বলে, আমি ঘরে যে বাঁধাকপির ঘন্ট করেছিলাম সেটা দিয়ে কিন্তু মোমো বানিয়েছি, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো চেষ্টা করছি, দেখি চলো দেখতে থাকো। তা আমি এদিকে দেখো মোমোর জন্য ময়দাটা মেখে নিচ্ছি। প্রথমে সর্ষের তেল, একটু সর্ষের তেল বলছি সরি, তো আমি কিন্তু সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নিয়ে তারপরে কিন্তু একটু গরম উষ্ণ গরম জল দিয়ে মানে এই ময়দাটা মেখে নিচ্ছি, একটা ডো তৈরি করে নিয়েছি। আর দেখো সুন্দর করে মাখা টাখা হয়ে গেছে, মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো এই যে বাঁধাকপি সবজি আর একটু এই যে এই সয়া সস দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আর আমি যে ঘরে বললাম না বাঁধাকপির ঘন্ট করেছিলাম, সেটার সঙ্গে কিন্তু একটু ক্যাপসিকাম আর গাজর মিক্স করে নিয়েছি। তো এগুলো কিন্তু হালকা করে ভেজে আমি মিক্স করে নিয়েছি। ভাবলাম যে কেমন হবে খেতে জানি না, যাই হোক করে নিই, যখন বাবু আর তনু খেতে চেয়েছে করতে তো হবে, তাই না, ওই জন্য কিন্তু করে নিচ্ছি। আর এইদিকে দেখো তারপরে আমি এইদিকে ছোট ছোট লেচির মতো করে নিচ্ছি, একদম লুচির যে লেচিগুলো করে এরকম ছোট ছোট কিন্তু করে সবগুলো করে নিয়েছি। আর করে দিয়ে দেখো আমি কিন্তু বেলে নিচ্ছি সুন্দর করে পাতলা করে, যে তোমরা তো জানোই কেমন পাতলা করে করতে হয়, আমি কিন্তু সেরকম পাতলা করেই মানে করে নিচ্ছি, রুটির মতো বেলে নিচ্ছি। তারপরে দেখো এদিকে গোল বেলা হয়ে গেছে। তারপরে এটার ভিতরে কিন্তু আমি পুর ভরে নিচ্ছি, যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাই কিন্তু ভরে নিচ্ছি। আর ভরে সেটাকে আমি মোমোর মতো শেপ করে নিচ্ছি। সত্যি কিন্তু আমি কোনোদিনও করিনি, আজকেই কিন্তু প্রথম টাইম করছি। তো তারপরে দেখি যে বেশ ভালোই কিন্তু করতে পেরেছিলাম, একদম কিন্তু খারাপও হয়নি জানো তো। আর খেতেও কিন্তু বেশ মোটামুটি ভালোই লেগেছে, মানে খুব একটা ভালো লাগছে যে সেটা বলবো না, মোটামুটি ভালো হয়েছিল। জানো তো যে মোমোর পুরটা যে আলাদা রকমের করতে হয়, তাই না? আর আমি সেটা কিন্তু বাঁধাকপির মতোই পুরটা করেছি, বাঁধাকপির ঘন্ট যেটা সেরকমই করেছি, আর সেটা দিয়ে কিন্তু করেছি। আর দেখো তারপরে কিন্তু এদিকে মোমোর মতো সবগুলো মোমোর শেপে কিন্তু সবগুলোই করে নিচ্ছি এক একটা করে। আর বাবু কিন্তু বানাতে বসে গেছিলো, বাবু বানাবে বলছিল। তা আমি যেহেতু ফার্স্ট টাইম করছি আমি পারছিলাম না, আর বাবু কী করে পারবে, তাই না? তবু তো চেষ্টা করছিল বাবুও। তারপরে এই যে দেখো বাবু কিন্তু এদিকে চেষ্টা করছিল। তা আমি কিন্তু এক একটা করে সবগুলো কিন্তু করে নিয়েছি।
করে তারপরে এবার যে ভাপানো, যে ভাপিয়ে নেব, ভাপানোর পরে তারপরে কিন্তু আমরা এদিকে দেখো সুন্দর করে এক একটা করে সবগুলোই কিন্তু করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, তাই না? তো দোকানের থেকে তো ভালোই হয়েছে, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো দোকানেরগুলো কিন্তু আমি খাইনি কোনো দিনও, তো একবারই কিন্তু খেয়েছিলাম। তো তখন কিন্তু যখন খেয়েছিলাম তো ভেজ মোমোই কিন্তু খেয়েছিলাম, একদম খেতে খুব বাজে লাগছিলো। আর আমার এটা কিন্তু পুরোপুরি ভেজ, একদম না পেঁয়াজ রসুন না কিছু, একদম পুরোপুরি ভেজ, একদম নিরামিষ। তোমরা এরকম নিরামিষ মোমো কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে বলবে। আর যদি না খাও একদম পুরো ভেজ, তো অবশ্যই খাবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর ভেজ হলে অনেকে হয়তো দেখবা যে পেঁয়াজ রসুন দিয়ে তারপরে বানায়, আমি কিন্তু কিছুই দিইনি, একদম নিরামিষ, পিওর নিরামিষ। এটা কিন্তু সবাই খেতে পারে এই নিরামিষ মোমোটা। আর খেতে যে একদম খারাপ হয়েছে, তোমাদের বারবারই বলছি, একদম কিন্তু খারাপ হয়নি, দারুণ হয়েছিল খেতে। তো তারপরে দেখো আমি এদিকে মোমো বানাচ্ছিলাম আর বাবু এদিকে বসে আঁকাঝোঁকা করছিল, আর তনু এদিকে বই নিয়ে বসেছিল। আর বাবুকে বলছিলাম তুমিও বই নিয়ে বসো, স্কুলের হোমওয়ার্কগুলো আছে সেগুলো তো করাতে হবে, তাই না? সেগুলো করানো হয়নি, আর স্কুলে তো যাবে কালকে সকাল হতেই, তো হোমওয়ার্কগুলো করতে হবে। তো আমি কিন্তু তাড়াতাড়ি এদিকে মোমোটা করে নিচ্ছিলাম, আর মোমোটা করে তারপরে খেয়ে দিয়ে তারপরে ওকে বই নিয়ে বসাবো, ওই জন্যে। তো যাই হোক, বাবু কিন্তু এদিকে খেলা করছিল, আর ওর বাবাও কিন্তু তখনও আসেনি। তখন বাজে 7:30, 8টা বেজে গেছিলো তখন। তো তখনও কিন্তু আসেনি। তো আমি আর বাবু যেটা খাবো সেটা কিন্তু গরম করে, মানে গরম বলছি, যেটা ভাপিয়ে নিয়ে বাবু আর আমি খেয়ে নিয়েছি। তারপরে কিন্তু তনু একটু ঘুমাচ্ছিল, তনু ঘুম থেকে ওঠার পর তনুকে ভাপা মানে দিলাম গরম গরম ভাপিয়ে। তারপরে ওর বাবা আসলে তিনবারে কিন্তু ভাপালাম জানো তো মোমোগুলো, যে যখন খেয়েছে তাকে তখন করে দিয়েছি, মানে করে মানে শেপ করে রেখে দিয়েছিলাম, মোমো সাইজ করে বানিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে করেছি। তো দেখো এই যে সবগুলো মোমো কিন্তু এরকম বানিয়েছি। তো দেখেছো কেমন হয়েছে অবশ্যই বলবে, প্রথম টাইম কিন্তু মোমো বানানো আমার, তো তোমরা অবশ্যই বলবে। তো চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, তোমরা টাটা।